আসসালামু আলাইকুম, আমি জিনওপরী সাধক। আজকে আপনাদের একটা বশীকরণ কাজ করতেছি, সেই বশীকরণ কাজের একটু ভিডিও দেখাবো। এই যে বশীকরণ কাজ, ঠিক আছে, এগুলো সব বশীকরণ কাজ। এই বশীকরণ কাজের ভিডিও দেখাবো, একটা একটা করে বলতেছি। এই যে যে তাবিজটা দেখতেছেন, খুব খুব একটা খুব পাওয়ারফুল কাজ, ঠিক আছে। এটা তো দেখতেছেন পাওয়ারফুল, প্রচুর পরিমাণ পাওয়ারফুল কাজ। এটা আমার আসন, এই আসনে আমি সমস্ত কার্যক্রম করে থাকি। এই যে দেখাচ্ছি একটা করে, এটা কালো কুকুরকে খাওয়াইতে হবে অথবা কালো বিড়ালকে, ঠিক আছে। খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে। কালো কুকুর বা কালো বিড়ালকে খাওয়াইতে হবে, ঠিক আছে। এটার সাথে আপনার এই যে এটা এটা আপনাকে চলাচল রাস্তায় পোতায় দিতে হবে অথবা শ্মশানে, ঠিক আছে। এটা খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে, সবগুলো পাওয়ারফুল কাজ। এটার সাথে এই দেখেন, এগুলো কিন্তু এই রেখে দিচ্ছি, ঠিক আছে, দুইটা, ঠিক আছে। এটা ছেলের বাড়ির সীমানায় পোতাতে হবে, খুব পাওয়ারফুল। প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে। এই তিন, ঠিক আছে, তিন, এই যে এটা দেখতেছেন, ঠিক আছে, এই যে তিনটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি একসাথে, ঠিক আছে। এই যে এক, দুই, এই যে তিন, তিনটা জিনিস যেটা, এই যে তিনটা, এই তিনটা, এটা হলো একটা হলো শ্মশানে, একটা কবরে, একটা হলো ছেলের বাড়ির সীমানায়। শ্মশানে, কবরে, ছেলের বাড়ির সীমানায়, এই তিনটা হলো তিন জায়গায়, ঠিক আছে। তিন জায়গায় কাজ করতে হবে, ঠিক আছে। এই তিন আর এদিকে হলো তিন, এই হলো ছয়, এই ছয়টা গেল, ঠিক আছে। তারপরে এই দেখেন, এই যে এটা হলো আপনাকে কি করতে হবে, চলাচল চলাচল রাস্তায় পোতাতে হবে, ঠিক আছে। চলাচল খুব পাওয়ারফুল কাজ, প্রত্যেকটার সাথে এখানে মন্ত্র প্রয়োগ করা আছে। এই দেখেন, অম্মমণি অমুকের সাথে অমুকরে পলবিদ করে ধর ধর অংরিং ছোঁয়া আই আসে মা কালী চল ছোঁয়া, ঠিক আছে। এগুলো মন্ত্র, বুঝতে পারছেন, এগুলো মন্ত্র, ঠিক আছে। এগুলো এই যে আট হলো, ঠিক আছে, আট। এই যে কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে, ঠিক আছে, কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে। নয়, ঠিক আছে, নয়, এই যে দেখেন নয়, এই যে এটা হলো আপনাকে মাছের গলায় ঝুলায় মাছ ছেড়ে দিতে হবে, মাছের গলায় ঝুলায় দিয়ে মাছ ছেড়ে দিতে হবে। দশ, এটা হলো আপনার একটা তালা কিনতে হবে, তালার সাথে বেঁধে এটা ছেড়ে দিতে হবে, তালার সাথে বেঁধে নদীতে ছেড়ে দিতে হবে এবং চাবিটা অন্য জায়গায় ফেলা দিতে হবে। এগারো, ঠিক আছে, এই যে দেখতেছেন এটা, ঠিক আছে, এটা কবরে বা শ্মশানে পোতাতে হবে, কবরে বা শ্মশানে পোতাতে হবে। এই যে ভোজপতার উপরে এটা শ্মশানে বা কবরে পোতাতে হবে, ঠিক আছে, শ্মশানে বা কবরে পোতাতে হবে, ঠিক আছে। এই বারো, বারো, এই যে দেখতেছেন, এটা হলো আপনার কি করতে হবে, শরীরে রেখে দিতে হবে। বারো, এটা শরীরে রেখে বিয়ের জন্য। তেরো, ঠিক আছে, এটা মিষ্টি জাতীয় ফল গাছে রেখে দিতে হবে। চোদ্দ, ঠিক আছে, চোদ্দ, এই যে এটা দেখতেছেন, এটা চলাচল রাস্তায় পোতাতে হবে, চলাচল রাস্তায় পোতাতে হবে। চোদ্দ, পনেরো, ঠিক আছে, এই যে এটা হলো কি চলাচল রাস্তায় পোতাতে হবে, এটা নিচে মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে, চলাচল। ষোলো, ঠিক আছে, এই যে দেখতেছেন এটা, ঠিক আছে, এটা হলো তিন রাস্তার মোড়ে পোতাতে হবে, ছেলের বাড়ি তিন রাস্তার মোড়ে পোতাতে হবে। এখানে মন্ত্র প্রয়োগ করতে, ইলিং বিলিং কিলিং ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর, অমুকের বেটা অমুক, অমুকের বেটি অমুক, ঠিক আছে, আমার দিকে নিয়ে আয়, দোহাই কার, ঠিক আছে, এটা দেওয়া আছে, বুঝতে পারছেন, এই যে গেল, ঠিক আছে। তারপরে আপনার মনে করেন যে এই যে দেখতেছেন, এই যে এটা শ্মশানে পোতাতে হবে, এটা তো আপনার মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে এটা কি মরা মানুষের কাফনের কাপড়ের উপরে এটা কি করতে হবে, কবরে পোতাতে হবে। এটা কি করতে হবে, কবরে পোতাতে হবে। এটা কি করতে হবে, শরীরে রেখে দিতে হবে, এটা শরীরে রেখে দিতে হবে, শরীরে রেখে দিতে হবে। তারপরে কি করতে হবে, এই যে এটা মোমবাতির সাথে পেঁচানোর পর, মোমবাতির সাথে পেঁচানোর পর এটা কি করতে হবে, আগুনে পুড়তে হবে মোমবাতিটা, ঠিক আছে, এটা আগুনে পুড়তে হবে। খুবই পাওয়ারফুল কাজ। এটা বিবাহের জন্য ফুল গাছের গোড়ায় পোতাতে হবে। এটা কি করতে হবে, ফুল গাছের গোড়ায় পোতাতে হবে, ঠিক আছে। এই যে তারপরে এটা আপনার, এটা হলো পাথরের, পাথর হোক যে কোনো কিছু হোক, কোনো কিছু দিয়ে এটা কি করে চাপা দিতে হবে। তারপরে এটা চলাচল রাস্তায় পোতায়া দিতে হবে, খুবই পাওয়ারফুল কাজ, চলাচল রাস্তায় পোতায়া দিতে হবে, ঠিক আছে, এখানে মন্ত্র প্রয়োগ করা আছে। তারপরে এই যে দেখেন খুবই পাওয়ারফুল কাজ, এটা হলো কি করতে হবে, চুলার নিচে এটা পোতায়া দিতে হবে, ঠিক আছে, যেখানে ভাত রান্না করে ওটা চুলার নিচে এটা কি করতে হবে, পোতায়া দিতে হবে, ঠিক আছে, খুবই পাওয়ারফুল কাজ। এটার সাথে এখন গেল এই যে এখানে এগারোটা তাবিজ আছে, ঠিক আছে, এখানে এগারোটা তাবিজ, এই যে এগারোটা তাবিজ, এই তাবিজটা কি করতে হবে, এগুলো আগুনে পুড়তে হবে, চামেলি তেল দিয়ে, শুকনা মরিচের বিচি দিয়ে, চামেলি তেল অথবা আপনার তিলের তেল অথবা সরিষার তেল যেটা পারেন ওটা দিয়ে কি করতে হবে, আগুনে পুড়তে হবে, ঠিক আছে। আগুনে পুড়ে পুড়ে ফেলতে হবে। পুড়ার আগে ওর নাম, ও যাকে বশ করবেন তার নাম, তার বাবা মার নাম বলে এটা আগুনে পুড়ে ফেলতে হবে, ঠিক আছে। এই হলো এগারোটা তাবিজ, ঠিক আছে, এই যে এগারোটা, এই যে এগারোটা, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। সব মিলে একটা বশীকরণ কাজ, এখানে সাঁইত্রিশ সাঁইত্রিশটা তাবিজ আছে, এটা দিয়ে একটা বশীকরণ কাজ। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি।